Dankuni পুরসভার 17 নম্বর ওয়ার্ডে এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য, ঘটনাস্থলে ডানকুনি থানার পুলিশ। আজ সকালে যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, 17 নম্বর ওয়ার্ডের এই যে এলাকা, যে পুকুরের সামনে আমরা রয়েছি, এই পুকুরেই ঠিক যে ডান দিকে যে কোণ আপনারা দেখতে পাচ্ছেন, সেখানেই কিন্তু স্থানীয় মানুষজন এক যুবকের মৃতদেহ ভেসে থাকতে দেখতে পায় এবং তারপরে ডানকুনি থানায় খবর দেওয়া হয়। তারপরেই খবর পেয়ে ডানকুনি থানার পুলিশ আসে এবং সেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
আমাকে একজন বাড়িতে খবর দিয়েছে, তার ভিত্তিতে আমি এখানে এসে দেখছি যে বডিটা আমাদেরই বডি আছে।
কে হয় আপনার?
আমার দেওর হয়।
কি নাম?
ও আমরা তো ডাকি অজয় বলে, আর ওর নামটা প্রথম
কি নাম ওনার?
অজয় দাস।
অজয় দাস।
মানে উনি বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন?
আমাদের সাথে থাকে না। না, আমাদের সাথে থাকে না উনি।
উনি কোথায় থাকেন?
উনি এখানে ভাড়া থাকে।
মানে আপনার দাও ওই সঙ্গে থাকেন, এখানে ভাড়া থাকেন?
হ্যাঁ, এখানে ভাড়া থাকে।
আপনি কখন জানতে পারলেন?
আমি জানতে পেরেছি তখন 6টা বাজে, সকাল 6টা।
জানতে পারলেন?
আমাকে একজন গিয়ে খবর দিল, খবর দিয়ে আসার পরে এসে এসে দেখে ওরা সবাই বলছে আমার দেওর। তা বলার পরে আমি আমার হাজবেন্ডকে ডাকলাম, হাজবেন্ড এসে বলছে না ওটা ভাই আছে।
কি নাম আপনার?
আমার নাম Pratima Das.
Senco gold and diamond Dankuni শাখার দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে 27শে সেপ্টেম্বর থেকে 2রা October Dankuni Senco gold and diamond নিয়ে এসেছে বর্ষপূর্তি অফার। থাকছে প্রতি গ্রাম সোনার মূল্যের উপর 300 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 25% ছাড়। পুরনো সোনা বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার ওপর কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। এছাড়াও যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র Senco gold and diamond Dankuni শাখায়।
এসে দেখি আমাদের বাড়িতে একজন ডাকতে গেছিলো, আমি ঘুমাচ্ছিলাম, বললো যে এরকম ব্যাপার, যে এবার দেখা তো অজয় নাকি জলে পড়ে আছে, ওই পুকুরে পড়ে আছে। আমরা এসে দেখলাম যে হ্যাঁ সত্যি আমার ভাই অজয়।
আপনি কি এই বাড়িটা আপনার সাথে থাকতেন?
না, আমার সঙ্গে থাকতো না, উনি আলাদা, ও আলাদা ঘরে ভাড়া থাকতো।
ওনার কি ছোট ভাই আছে?
ও আমার ছোট ভাই।
তাদের কোনো কি অশান্তি বা
না না না, ওইসব কিছু বাজে কথা বলে লাভ নেই, ফালতু ওইসব ঝামেলা কিছু না। এমনি মদ খায়, সুইসাইড করে গেছে, সামলাতে পারিনি।
আপনার নাম?
বাপি দাস, অজয় দাস। হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
উনি কতদিন ভাড়া আছেন?
2 মাস।
2 মাস ধরে ভাড়া এখানে আছেন।
হ্যাঁ, 2 মাস ভাড়া আছে। হ্যাঁ,
কিছু হয়েছিল?
কিছুই হয় না, ভালো ছেলে, যায় রে বাবা, আসে এ করে, কি করে বলি বলো তো। হ্যাঁ, ঘরে আসে রাত্রিরে, রাত্রিরে মঙ্গলবারে আসেনি। তারপরে আমরা খোঁজ খোঁজ করছি, এ করছি, বুঝতে পারিনি। তারপরে তো ওই রাস্তার লোকেরা সব বললো যে অমুক বাড়ি ভাড়া থাকে, পড়ে আছে জলে। কি বাড়িতে তো এই মঙ্গলবারে বেরিয়েছে, মঙ্গলবারে আসেনি খালি, তারপরে আজ তো বৃহস্পতিবার, দুদিন দুদিন।
মানে বাড়িতে কতদিন আছেন?
দুদিন পর আজকে।
আজকে বোঝা গেল যে কোথায় গেছে, কি করছে, কি হলো। তারপরে সব রাস্তা যারা দেখেছে তারা বলছে যে জলে ভাসছে। তা কি করে জানবো বাবা? তারপরে শুনলুম, তারপরে তো সব দেখতে গেল সবাই। ওই সব
না, আপনার ঘরে 2 মাস ধরে।
2 মাস, এই তো খাতায় লেখা রয়েছে 2 মাস।
আপনার নাম?
আমার নাম চাঁপা দাস।
যেমনটা স্থানীয় কাউন্সিলর সূত্রে আমরা জানতে পারছি, এই যে অজয় দাস নামে এই যুবক, তার বাড়ি 16 নম্বর ওয়ার্ডে হলেও বেশ কয়েক মাস ধরে সে এখানকার 17 নম্বর ওয়ার্ডেরই চাপা দাস বলে এক মহিলা তার বাড়িতে ভাড়া থাকতো এবং তারপর গত মঙ্গলবার থেকেই যেমনটা জানা যাচ্ছে যে এই যুবক নিখোঁজ ছিল এবং তারপর আজকে সকালেই তার কিন্তু মৃতদেহ এই পুকুর থেকে উদ্ধার হয় এবং সেই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। আমরা দেখতে পাচ্ছি স্থানীয় মানুষজন তারাও খবর জানি হতেই পুকুরের পাড়ে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং দেখছেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে ডানকুনি থানার পুলিশ তারা ঘটনাস্থলে এসছে এবং সেই মৃতদেহকে উদ্ধার করে আমরা দেখতে পাচ্ছি প্যাকেটে ভরে তাকে কিন্তু শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে। কারণ কিভাবে তার মৃত্যু হলো, মানে জলে ডুবে মৃত্যু হয়েছে নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, সেটাও পুলিশ জানার জন্য ময়নাতদন্ত করতে হবে এবং ময়নাতদন্তের রিপোর্ট আসার পর কিন্তু এই যে মৃত্যু হয়েছে তার প্রকৃত কারণ জানা যাবে। এবং যেমনটা আমরা জানতে পারছি তার পরিবার সূত্রে, এই যে অজয় দাস সে পেশায় একজন প্লাম্বার, অর্থাৎ কলের যাবতীয় কাজকর্ম সে করত এবং গত দুদিন ধরে অর্থাৎ মঙ্গলবার থেকেই যেমনটা জানা যাচ্ছে এই অজয় দাস নিখোঁজ ছিল এবং আজকে সকালেই স্থানীয় মানুষজন তারা এই পুকুরে অজয় দাসের মৃতদেহ ভেসে থাকতে দেখতে পায় এবং তারপর ডানকুনি থানায় খবর দেওয়া হয়। ডানকুনি থানার পুলিশ এসে সেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।